বন্ধুরা, হুজুর ছেলে রাগী মেয়ে নাটকটি নিয়ে আসলাম। নাটকটি খুবই ইন্টারেস্ট। হুজুর ছেলে মিরাজ এবং রাগী মেয়ে হলো আয়েশা। মিরাজ গ্রামের মসজিদের হুজুরের ছেলে আর আয়েশা গ্রামের মাতবরের মাইয়া। আয়েশা এবং মিরাজ একই কলেজে একই ক্লাসে লেখাপড়া করে। একদিন আয়েশা ক্লাসে অমনোযোগী হওয়ায় ক্লাস টিচার তাকে শাসন করে। আয়েশার শাসন দেখে মিরাজ হাসাহাসি করছিল। এর জন্য আয়েশা তার বন্ধুদের দিয়ে মিরাজকে পিটায়। আসলে এখানে মিরাজের কোনো দোষ নেই, তারপরও মিরাজ ক্ষমা চাইছে, কিন্তু আয়েশা ক্ষমা করে নাই। আয়েশার সাথে ছিল তার বান্ধবী। তারা গল্প করতে করতে আয়েশার বাড়ির সামনে চলে যায়। পরে আয়েশা তার বান্ধবীকে নিয়ে তার বাড়িতে যায়। আয়েশার বাবাকে দেখে আয়েশার বান্ধবী সালাম দেয়। তখন আয়েশার বাবা আয়েশাকে পরামর্শ দেয় ইসলামের পথে আসতে, পর্দা করতে। এগুলা শুনে আয়েশা রাগ করে ঘরে চলে যায়। বন্ধুরা, এরপর আয়েশার বান্ধবী মাতবর সাহেব অর্থাৎ আয়েশার বাবাকে পরামর্শ দেয় একজন হুজুর রেখে আয়েশাকে ইসলামিক শিক্ষা দিতে। তারপর আয়েশার বাবাও সিদ্ধান্ত নেয় একজন হুজুর রেখে তার মেয়েকে ইসলামিক শিক্ষা দিবে। পরে আয়েশার বাবা গ্রামের হুজুরের সাথে কথা বলে। হুজুরের সময় না থাকায় তার ছেলে মিরাজকে পাঠায়, কিন্তু আয়েশা মিরাজের কাছে পড়তে চায় না। যাই হোক, কিছুদিন পর যাওয়ার পর একদিন আয়েশা মিরাজের হাত ধরে। তখন মিরাজ আয়েশাকে গাল ভরে চড় মারে এবং আয়েশার বাবাকে নালিশ করে। পরে আয়েশার বাবা আয়েশাকে গালাগালি করে। পরে আমরা দেখি মিরাজ আয়েশার অনুরোধে করায় মিরাজকে আবার পড়াতে আসে। এরপর আয়েশা মিরাজের কাছে জোর করে আরবিতে I love you লিখে নিয়ে তার বাবাকে মিরাজের নামে নালিশ করে। পরের পর্ব দেখতে বন্ধুরা এখনই চোখ রাখুন আমাদের চ্যানেলে।